নমস্কার, স্বাগতম আজকের ভিডিওতে। আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Spiritual Astrologer চ্যানেল। তো আজ আমরা আলোচনা করব বৃষ রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সালের পূর্ণাঙ্গ বার্ষিক ভবিষ্যৎবাণী নিয়ে। কেমন যাবে আপনার প্রেমের সম্পর্ক, আপনাদের কেরিয়ার, চাকরি, ব্যবসা, অর্থ, পারিবারিক জীবন, স্বাস্থ্য, সব ক্ষেত্রেই কি কি পরিবর্তন আসছে তাই নিয়ে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক গ্রহ নক্ষত্রের অবস্থান দু হাজার ছাব্বিশ বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য কি কি বার্তা দিচ্ছে। তবে একটা কথা প্রথমেই বলে নিই, এটি একটি জেনারেল আলোচনা। আরও ডিটেল প্রেডিকশনের জন্য আপনার কুণ্ডলী বিশ্লেষণ ভীষণভাবে জরুরি। তো দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য পরিবর্তন, স্থিতি ও উন্নতির বছর। দীর্ঘদিনের দুশ্চিন্তার শেষে এবার আপনি স্থিরতা পাবেন। শনি, বৃহস্পতি ও রাহুর বিশেষ অবস্থান আপনাকে মানসিক পরিপক্কতা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা দেবে। জীবনে নূতন সুযোগ আসবে, নূতন সম্পর্ক এবং নূতন সাফল্যের দরজা খুলে যাবে। তো প্রথমেই আলোচনা করব কেরিয়ার এবং চাকরি সংক্রান্ত আলোচনায়। চাকরিজীবীদের জন্য বছরের প্রথম ভাগ অর্থাৎ জানুয়ারি থেকে জুন কেরিয়ারে ধীরে ধীরে উন্নতির সূচনা করবে, কিন্তু জুনের পর থেকে বড় পরিবর্তন, পদোন্নতি বা দায়িত্ব বৃদ্ধি হতে পারে। যারা দীর্ঘদিন স্থির অবস্থানে ছিলেন তারা দু হাজার ছাব্বিশে উচ্চ পদে ওঠার সুযোগ পাবেন। বিদেশে চাকরি বা বহুজাতিক কোম্পানিতে আপনার কিন্তু সুযোগ আসতে পারে। যারা চাকরি খুঁজছেন, ফেব্রুয়ারি, এপ্রিল, সেপ্টেম্বর ও নভেম্বর অত্যন্ত অনুকূল সময়। সরকারি চাকরি প্রস্তুতিতে সাফল্যের সুযোগ আসবে। তো এরপর আসব ব্যবসা এবং অর্থ সংক্রান্ত আলোচনায়।
প্রথমেই আসি ব্যবসা সংক্রান্ত আলোচনায়। বছরের শুরুতে কিছুটা ওঠানামা, কিন্তু জুলাইয়ের পর থেকে ব্যবসা দ্রুত উন্নতি করবে। নূতন বিনিয়োগ, নূতন শাখা খোলা, পার্টনারশিপ সবই সফল হওয়ার সম্ভাবনা। রিয়েল এস্টেট, কৃষি সম্পর্কিত ব্যবসা, বিলাসবহুল পণ্যের লাভ বেশি হবে। আর অর্থনৈতিক অবস্থা, দু হাজার ছাব্বিশ সালে সবচেয়ে শক্তিশালী ক্ষেত্র হচ্ছে আপনাদের ফাইন্যান্স। অচিরেই ঋণমুক্ত হওয়ার সুযোগ পাবেন। জমি জমা ক্রয়, বাড়িঘর সংস্কার বা নূতন সম্পত্তি কেনার জন্য ভীষণভাবে শুভ সময়। সঞ্চয় উল্লেখযোগ্যভাবে বাড়বে। তো এরপর আসব প্রেম, সম্পর্ক ও বিবাহ সংক্রান্ত আলোচনায়। প্রথমেই বলি, অবিবাহিতদের জন্য ফেব্রুয়ারি, মে, অগস্ট এবং ডিসেম্বর নূতন সম্পর্কের সম্ভাবনা। প্রেম থেকে বিয়ে পর্যন্ত যাওয়ার সম্ভাবনা প্রবল। আর যারা বিবাহিত তাদের জন্য দাম্পত্য জীবনে শান্তি ও বোঝাপড়া বাড়বে। সন্তান লাভের যোগ খুব শক্তিশালী। দাম্পত্য সমস্যা থাকলে দু হাজার ছাব্বিশে তার সমাধান হয়ে যাবে। আর প্রেমিক প্রেমিকাদের জন্য ছোটোখাটো ভুল বোঝাবুঝি থাকতে থাকবে শুরুতে, কিন্তু বছরের মাঝামাঝি সব স্বাভাবিক হয়ে যাবে। সম্পর্কে পরিপক্কতা বাড়বে। এরপর আসবো আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। পরিবারের মধ্যে নূতন সদস্য আসার সম্ভাবনা, বিশেষত বিবাহ বা সন্তানের আগমন প্রবলভাবে যোগ দেখা যাচ্ছে। বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা থাকতে পারে মার্চ ও অক্টোবর মাসে। এরপর আলোচনা করব স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় বলতে গেলে আপনাদের গলা, থাইরয়েড, ঘাড় ও কানের সমস্যা কিন্তু বাড়তে পারে। ওজন নিয়ন্ত্রণে রাখা বিশেষভাবে প্রয়োজন। মানসিক চাপ কমাতে মেডিটেশন বা যোগব্যায়াম উপকারী হবে। শুভ সময় মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকবে। এরপর আসি শিক্ষা সংক্রান্ত আলোচনায়। উচ্চশিক্ষা, বিদেশে পড়াশুনো, টেকনিক্যাল ও ম্যানেজমেন্ট স্টুডেন্টদের জন্য বছরটা অত্যন্ত শুভ। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতার সম্ভাবনা দু হাজার ছাব্বিশে খুব বেশি।
এরপর ভ্রমণ ভাগ্য আপনাদের কেমন যাবে সেই নিয়ে আসুন আলোচনা করি। বিদেশ যাত্রার যোগ অত্যন্ত শক্তিশালী। চাকরি, ব্যবসা, উচ্চশিক্ষার কারণে বিদেশ ভ্রমণ হতে পারে। ইভেন পরিবারের সঙ্গে আউটডোর ট্যুরও সম্ভব। দু হাজার ছাব্বিশ সালে শুভ রত্ন ও প্রতিকার নিয়ে এবার আলোচনা করব। শুভ রত্ন হিরে, যেটা আপনার অর্থ সৌভাগ্য বৃদ্ধি করবে। শুভ রং সাদা, গোলাপি এবং ক্রিম কালার। শুভ রং সাদা, গোলাপি এবং ক্রিম কালার। শুভ সংখ্যা দুই এবং ছয়। শুভ সংখ্যা আবার বলি দুই এবং ছয়। আর দৈনিক প্রতিকার, শুক্রবার মা লক্ষ্মীর আরাধনা করুন, দান ধ্যান করুন, বিশেষ করে দুধ, চাল, সাদা কাপড় দান করলে ফলপ্রসূ হবে। তো বৃষ রাশির জাতকদের বা জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল উন্নতি, স্থিতি ও সফলতার বছর। কেরিয়ার, অর্থ, পরিবার সব ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন হবে। শুধু স্বাস্থ্য নিয়ে একটু সচেতনতা আপনাদের কিন্তু নিতে হবে, কারণ স্বাস্থ্য বৃষ রাশির এই দু হাজার ছাব্বিশে অতটা ভালো যাবে না। তাই শুরুতেই কোনো রকম সমস্যা হলে ডক্টরের পরামর্শ নিন। তো এই ছিল বৃষ রাশির আপনাদের দু হাজার ছাব্বিশের রাশিফল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার রাশি অনুযায়ী আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করুন। আপনার রাশি অনুযায়ী বাৎসরিক এবং মাসিক ভবিষ্যৎবাণী, প্রেম জ্যোতিষ, কর্মজ্যোতিষ, আধ্যাত্মিক পরামর্শ নিয়মিত পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। কমেন্টে জানাতে পারেন আপনি কোন রাশির এবং কোন বিষয়ে পরবর্তী ভিডিও দেখতে চান। তো আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ হোক আপনার দু হাজার ছাব্বিশ সাল। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।